আর আমরা বাংলাদেশের 90% মুসলমান, 54 বছর পার হয়ে গেল, বুঝলাম না, আমরা ঘুরিয়ে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম। আমরা পরিষ্কার করে বলি, আল্লাহর কোরআনের বিধান হলো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, পুরুষদেরকে হতে হবে। রসুল বলেছেন, যেই পরিবারের প্রধান হলো নারী, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয়, ওই দেশে শান্তি আসতে পারে। সুতরাং আমরা শপথ গ্রহণ করব, এতদিন যা করেছি ভুল করেছি, আগামীতে আর কোন নারীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। এ বগুড়া মুসলমান, গভীর মনোযোগ, হাত নামান, সময় খুবই কম। এটা রাজনৈতিক বক্তব্য নয়। আগামীতে কে ক্ষমতায় যাবে, জামাত বিএনপি নাকি চরমোনাই, এটা আমরা জানি না। কোনো দলের পক্ষে বিপক্ষে বলার আমার দরকার নাই। তবে আমার কথা হলো, যেই দলই ক্ষমতাতে আসুক, অন্তত পুরুষ যেন প্রধানমন্ত্রী হয়। কেন আমাদের বগুড়ার ছেলে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, আমাদের আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয়, আপত্তি আছে? যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয়, আপত্তি আছে? আমাদের কথা সোজা, যেই হোক, একটা ছেলে হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আপনাদের জন্য সুসংবাদ, গত বছর আমি 12টা পর্যন্ত ওয়াজ করেছি, আমির হামজাকে জালেমেরা আসতে দেয়নি, কিন্তু আজকে ইতিমধ্যেই আমির হামজা ভাই আমাদের মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। আর মাত্র কয়েক মিনিট টাইম আমার হাতে আছে, দ্রুত গতিতে ভাই চলে আসবে, শুধু খাওয়া দাওয়া করেই মঞ্চে চলে আসবে। আমি অনেক ওয়াজ করেছি, আজকে তার মুখে আমরা কথা শুনতে চাই। আমার আলোচনা শেষের দিকে আপনাদের যে কথা বুঝাতে চাচ্ছিলাম, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর 2টা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, আপনি একটু তার জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। নবীজি সাহাবীদেরকে ডেকে বলেন, হে সাহাবীরা, আমার চাচা হানজালা কোথায়? তোমরা একটু খুঁজে বের করে দেখো তো দেখি। 2 মিনিট, 2 মিনিট, ওদের একটা জায়গা আছে তো, 2 মিনিট বলবেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তোমরা একটু খুঁজে বের করো তো দেখি হানজালার লাশটা কোথায়। কিন্তু সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে চলে গেছেন। নবীজি হাউমাউ করে কান্না করা শুরু করলেন। আকাশের দিকে তাকায়া লক্ষ্য করে দেখে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়তেছে। নবীর তো টেনশন বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথা থেকে বৃষ্টি পড়ে? নবীজি কান্না করে সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে প্রশ্ন নেবেন না, রাগ করবেন না, আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে আসার পরে জীবন্ত শাহাদাত বরণ করেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান, আলোচনার দ্বারা কি বুঝলেন? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। দ্বীন কায়েমের জন্য জীবন দিয়েছে, আল্লাহ জান্নাতি ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে বগুড়ার মুসলমান, কান খাড়া করেন, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা, মনোযোগ দিয়ে শোনো। এই পৃথিবীতে হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, দ্বীন কায়েমের আন্দোলন করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। চিৎকার করে বলেন, হুকুম কার? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজাকে ফরজ করলাম, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো নিয়ে কোনো দলাদলি হবে না। এই জমিনে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে।
এ শেষ কথা শোনেন, আপনাদের বগুড়ার 80 বছরের বুড়ো চাচা, কয় বছর? মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে ছয়বার। একটা হুজুর যে বলতেছে, চাচা, বাংলাদেশে দিন কায়েম করতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। কথা পরিষ্কার, যার কাছে সব কিছু ভালো লাগে কিন্তু দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, তারপরও কেন মুনাফিকের সর্দার হলো? কারণ হলো দুইটা। এক নম্বর, নবীর নেতৃত্ব মানেনি, আর দুই নম্বর, জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা। সুতরাং আজকের আলোচনার মাধ্যমে বুঝাতে চেয়েছি, শান্তির জন্য কোরআন লাগবে। এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে, আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। এই বাংলাদেশে কোরআনকে বিজয়ী করতে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার সময় শেষ। আমি দীর্ঘ 1.5 ঘন্টা ধরে আলোচনার মাধ্যমে বুঝাইতে চেয়েছি, স্বামীর নীতি, স্ত্রীর নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হয়নি। আগামীতে কোরআনের নীতি বাস্তবায়ন করলেই বাংলাদেশে শান্তি আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। এখন আপনাদের জিজ্ঞেস করি, আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো দেখি। কেউ বেজার নাই। সত্য সত্য কারা কারা খুশি হাত তোলেন। এই হাত তোলেন দেখি, হাতগুলো একটু নাড়ান তো দেখি, ঘুম ছাড়ুক। আলহামদুলিল্লাহ, হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি। চিৎকার করে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকলে বলেন আমিন। হাতগুলো উঠান, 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 হাতগুলো মুষ্টি করেন। 3 দিন ব্যাপী তাফসীর মাহফিল, লক্ষ লক্ষ টাকা খরচ। আপনাদের উদাত্ত আহ্বান করি, বিসমিল্লাহ বলে হাতটা নামাইয়া।